ইতিহাসের জেলা থেকে ইতিহাস তৈরি। এই প্রথম কিন্তু সরাসরি উত্তর পূর্ব ভারত মিজোরাম যাওয়ার ট্রেন, যেটি কিন্তু নসিপুর ব্রিজ হয়ে ছুটে যাবে। আগামী 13 সেপ্টেম্বর উদ্বোধন। আর মুর্শিদাবাদ জংশন থেকে একদম সরাসরি এই ট্রেন ধরতে পারবেন। সপ্তাহে 3 দিন চলবে। মিজোরামের বাইরাবি স্টেশন থেকে সকাল 10টায় উদ্বোধন। এই ট্রেন নসিপুর ব্রিজ পার করবে একদম বেলা 12টা 30 নাগাদ 14 তারিখ। মিজোরামের নতুন লাইন, নতুন স্টেশনে ঢুকবে ট্রেন। গুড নিউজ বন্ধুগণ, এবার কলকাতা থেকে সরাসরি মিজোরাম যাওয়ার যে ট্রেন, সেই ট্রেন একদম নৈহাটি, কৃষ্ণনগর, বহরমপুর, মুর্শিদাবাদ জংশন হয়ে ছুটে যাবে। এবং যেই ট্রেনটি কিন্তু আগামী 13 সেপ্টেম্বর উদ্বোধন হতে চলেছে। বিশাল গুড নিউজ, খুশির খবর। এই প্রথম সপ্তাহে 3 দিন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, একদম মুর্শিদাবাদ জংশন হয়ে নসিপুর ব্রিজের উপর দিয়ে ছুটে যাবে সেই ট্রেন। 13 তারিখ কিন্তু ইনোগ্রেশন, এবং সেই ট্রেন কিন্তু একদম মিজোরামের বাইরাবি স্টেশন থেকে সকাল 10টা বেজে কিন্তু ইনোগ্রেশন হবে বা ইনোগ্রাল রান হবে। এবং তা নিয়ে বিস্তারিত আপনাদের সঙ্গে আজকের এই ভিডিওতে জানিয়ে দেবো। এবং অনেক কিছুই কিন্তু থাকছে আমাদের এদিকে আজিমগঞ্জ বা বহরমপুর, মুর্শিদাবাদ এই সমস্ত স্টেশনে ইনোগ্রেশন স্পেশাল এই ট্রেন কখন ঢুকবে তা নিয়ে কিন্তু আপনাদেরকে সব কিছুই জানাবো। প্রথমেই বলে রাখি, এটি 22 কোচের একটি এলএইচবি রেকযুক্ত কিন্তু ট্রেন চালু হচ্ছে, যেখানে 22টি কোচ থাকবে এবং কোচ পজিশন যেগুলো থাকবে সেটা আপনাদেরকে সব কিছুই কিন্তু জানিয়ে দেবো। এখানে আপনারা এটা যখন কমার্শিয়াল রান শুরু হয়ে যাবে, মানে রেগুলার চলতে লাগবে, তখন কিন্তু কলকাতা থেকে কিন্তু দুপুর 12টা 25 মিনিটে কিন্তু এই ট্রেনটি ছেড়ে যাবে। সপ্তাহে 3 দিন চলবে। কলকাতা থেকে চলবে শনিবার এবং মঙ্গলবার ও বুধবার। কলকাতা থেকে শনি, মঙ্গল, বুধ। এবং এই ট্রেনটি কিন্তু একদম মিজোরামের যে সাইরং, সাইরং থেকে কিন্তু ছাড়বে এই ট্রেন সোমবার, বৃহস্পতিবার এবং শুক্রবার। তো এই যে ট্রেন, সেই ট্রেনের যে কোচ পজিশন, এখানে 4টি জেনারেল কোচ থাকছে, অর্থাৎ আপনারা জেনারেল কোচ পেয়ে যাচ্ছেন। এবার কিন্তু খুব সহজেই মুর্শিদাবাদ বা বহরমপুর বা কৃষ্ণনগর থেকে সরাসরি নিউ জলপাইগুড়ি এনজিপি যেতে পারছেন, কোচবিহার যেতে পারছেন, আসামের কামাখ্যা যেতে পারছেন। তো অনেকে উত্তরবঙ্গ ভ্রমণ করতে যায়, দার্জিলিং যায়, তাদের জন্য কিন্তু খুবই সুবিধাজনক হয়ে যাচ্ছে। এবার সরাসরি কিন্তু সেই ট্রেন পেয়ে যাবেন। ট্রেনের টিকিট পায় না, অনেক সমস্যা, তো সেই সব সমস্যা কিন্তু দূর হবে। বিশাল গুড নিউজ। 4টি জেনারেল কোচ থাকছে, শুধু তাই নয়, 7টি স্লিপার কোচ থাকছে এবং এসি স্লিপার থাকছে 5টি। এছাড়া আপনাদেরকে জানাবো যে এখানে থাকছে মানে সেকেন্ড এসি 2টি থাকছে এবং থার্ড এসি ইকোনমি ক্লাস থাকছে 2টি, জেনারেল তো থাকছে 4টি আপনাদেরকে জানালাম। এছাড়া এসএলআরডি 1টি এবং ইওজি থাকছে 1টি। এবং এই যে ট্রেন, সেই ট্রেন কিন্তু 13 তারিখ মিজোরামের বাইরাবি স্টেশন থেকে উদ্বোধন হচ্ছে সকাল 10টা বেজে। এবং উদ্বোধন স্পেশাল এই ট্রেনটি কখন কোথায় ঢুকবে, 14 তারিখ কিন্তু আমাদের মুর্শিদাবাদে প্রবেশ করবে এই ট্রেন ইনোগ্রেশন স্পেশাল এই যে ট্রেনটি। টোটাল হচ্ছে 1512 কিলোমিটার, যেখানে 31 ঘন্টা সময় লাগবে আপনাদের জার্নি করতে। 1512 কিলোমিটার মানে এই প্রথম অনেক দূরপাল্লাগামী ট্রেন, যেটা কিন্তু বহরমপুর, কৃষ্ণনগর, মুর্শিদাবাদ, নসিপুর ব্রিজ হয়ে যাবে, মানে একটা ইতিহাস তৈরি করে দেবে বললেই চলে। মানে ভাগীরথী নদীর উপর সে একমাত্র ব্রিজ, নসিপুর ব্রিজের উপর দিয়ে ছুটে যাবে, মানে নদিয়া মুর্শিদাবাদবাসীর স্বপ্ন পূরণ। আর নসিপুর রেল ব্রিজ, যে ব্রিজের কথা বা ইতিহাস বলতে গেলে এখন অনেক বড় হয়ে যাবে। তাই আমাদের যে মেন বিষয়, সেই বিষয়টা আপনাদের সঙ্গে এখন তুলে ধরবো। আর 14 তারিখ কখন কোন স্টেশনে কটায় ঢুকবে, এদিকে আজিমগঞ্জ আপনারা 14 তারিখ ঢুকবে কিন্তু, 13 তারিখ উদ্বোধন হয়ে ওইখান থেকে কিন্তু ট্রেনটা ছেড়ে আসবে। আজিমগঞ্জ ঢুকবে 12টা 28 পিএমে দুপুর। মুর্শিদাবাদ জংশন ঢুকে যাবে ট্রেনটি 12টা 43-এ, বহরমপুর কোর্ট ঢুকবে 1টা 3-এ এবং কৃষ্ণনগর ঢুকে যাবে 2টা বেজে 13 মিনিটে, নৈহাটি ঢুকবে 3টা 35 PM, Kolkata ঢুকে যাবে একদম সন্ধ্যা 5টা PM। এটা 14 তারিখ ঢুকবে ইনোগ্রেশন স্পেশাল Bairabi স্টেশন থেকে ছেড়ে এসে। এবং এই যে ট্রেন, সেই ট্রেনটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তার কারণ এই রুটের যাত্রীদের জন্য। তাই ভিডিওটা ভালো লাগলে প্রচুর পরিমাণে শেয়ার করবেন এবং এই ট্রেন সম্বন্ধে আরও বিস্তারিত অনেক কিছুই জানতে পারবেন খুব শীঘ্রই। এবং এই সমস্ত উদ্বোধন স্পেশাল ট্রেনের যে আয়োজন, প্রোগ্রাম এবং সেসব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব।